নমস্কার বন্ধুরা, জব থ্রাস্টার্স একাডেমিতে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আরও একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করব। তোমাদের এখানে গ্রামীণ ব্যাংকে স্টাফ পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে শূন্যপদ রয়েছে তিনশোটা, প্রায় তোমাদের তিনশোটা শূন্যপদে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে এবং তোমাদের বেতন থাকছে শুরুতেই পনেরো হাজার টাকার মতো। এছাড়াও তোমাদের এই পোস্টের বয়স থাকতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হলে এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের এই পোস্টে আবেদনের শেষ তারিখ হলো সতেরো ছয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের এই মাসের সতেরো তারিখের মধ্যে কিন্তু আবেদন করতে হবে এই পোস্টের জন্য। তো তোমাদের এই ভিডিওতে আমি বিজ্ঞপ্তি সম্পর্কে সব কিছু ডিটেলস আলোচনা করেছি, তাই সঠিক তথ্য পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। তো আমরা এরপর সরাসরি যে অফিসিয়াল নোটিশ সেটার মধ্যে যাবো এবং সেখান থেকে সব কিছু ডিটেলস আলোচনা করব। বন্ধুরা, অনস্ক্রিন দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ, এখানে দেওয়া আছে যে তোমাদের অনলাইন আবেদন ছয় জুন থেকে চলবে। ছয় জুন থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং আবেদনের শেষ তারিখ হলো সতেরোই জুন। ছয় জুন থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া সতেরোই জুন পর্যন্ত চলবে। এই তারিখের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে এবং তোমাদের এখানে টেন্টেটিভ ডেট ডেটও দেওয়া আছে, the tentative date of written examination, অর্থাৎ তোমাদের যেটা পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে সেই পরীক্ষার একটা সম্ভাব্য তারিখও দিয়ে দেওয়া আছে তেইশে জানুয়ারি তেইশে জুন দু হাজার চব্বিশ। তেইশে জুন তোমাদের কিন্তু একটা রিটেন টেস্ট পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে এই পোস্টের জন্য। নেক্সট রয়েছে তোমাদের তোমাদের টোটাল ভ্যাকেন্সি দেওয়া আছে, নম্বর অফ ভ্যাকেন্সিস প্রায় তোমাদের এখানে তিন হাজার পদে কিন্তু নিয়োগ করা হবে, থ্রি থাউজেন্ড অনলি, অর্থাৎ তোমাদের তিন হাজার পদে কিন্তু এই পোস্টের জন্য নিয়োগ করা হচ্ছে। এবং তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা বা বয়স সব কিছু ডিটেলসে দেওয়া আছে। প্রথমে রয়েছে তোমাদের এজ, অর্থাৎ তোমাদের বয়স। এখানে তোমাদের বয়স candidate should be born between এক চার উনিশশো ছিয়ানব্বই থেকে একত্রিশ তিন দু হাজার চার, এই তারিখের মধ্যে যাদের জন্ম তারাই কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এক চার দু উনিশশো ছিয়ানব্বই থেকে একত্রিশ তিন দু হাজার চার এই ডেটের মধ্যে যাদের জন্ম তারিখ তারাই কিন্তু এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং এখানে আরেকটা কথা জানিয়ে রাখি যে এজ আপার এজ লিমিটের যে বয়সে ছাড় দেওয়া হয়, বয়সের সরকারের নিয়ম অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয় এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য, সে বয়সে ছাড় কিন্তু তোমরা পেয়ে যাবে এই পোস্টের জন্য। যেমন এখানে এসসি এবং এসটি কাস্ট হলে তোমাদের ছাড় থাকে পাঁচ বছর, সেই পাঁচ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এবং যদি ওবিসি হয় ওবিসিদের জন্য ছাড় থাকে তিন বছর, সেই ওবিসিদের জন্য তিন বছরের ছাড় পেয়ে যাবে। এবং যদি পিডাব্লিউডি অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে কিন্তু ছাড় থাকে দশ বছর। অর্থাৎ এখানে গভর্নমেন্ট রুল অনুযায়ী যে বয়সে ছাড় দেওয়া হয়, সেই বয়সে ছাড় কিন্তু পুরোপুরি তোমরা পেয়ে যাবে এই পোস্টের জন্য। এবং তারপর রয়েছে তোমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ তোমাদের শিক্ষাগত যোগ্যতা। এখানে দেওয়া আছে যে তোমাদের অবশ্যই গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে কোনো একটা ডিসিপ্লিনে, অর্থাৎ যে কোনো কোর্সে তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং তার সঙ্গে তোমাদের অবশ্যই সেটা কোনো একটা রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে অথবা কোনো একটা রিকগনাইজড বোর্ড থেকে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে এবং সেটা তোমাদের একত্রিশ তিন দু হাজার কুড়ি এই তারিখের মধ্যে কিন্তু কমপ্লিট, সরি, তোমাদের কমপ্লিট কিন্তু থাকতে হবে তোমাদের গ্র্যাজুয়েশন সার্টিফিকেট। তারপর রয়েছে তোমাদের এবং তোমাদের আরেকটা যোগ্যতার মধ্যে রয়েছে এখানে যে তোমাদের এ সিটিজেন অফ ইন্ডিয়া, অর্থাৎ তোমাদের ভারতের নাগরিক কিন্তু অবশ্যই হতে হবে। অর্থাৎ তোমাদের যে কোনো ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে বা ভারতের যে কোনো জায়গা থেকে কিন্তু তোমরা এই পোস্টের জন্য আবেদনের যোগ্য। এবং তারপর রয়েছে তোমাদের এখানে রেজিস্ট্রেশন প্রসেস, অর্থাৎ তোমরা কীভাবে এখানে রেজিস্ট্রেশন করবে এই পোস্টের জন্য। তোমাদের যে Official Website দেওয়া আছে W W dot N A T S dot education dot gov dot in, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এই পোস্টের জন্য। আমি তোমাদের পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি তোমরা কীভাবে আবেদন করবে এই পোস্টের জন্য। তোমাদের আবেদন প্রক্রিয়া হলো তোমাদের যে Official Website W W W dot N A T S dot education dot gov dot in, এই ওয়েবসাইটে যাওয়ার পর তোমাদেরকে সার্চ করতে হবে Apprenticeship with Central Bank of India। এই জায়গাতে তোমাদের সার্চ করার পর তোমাদের একটা অপশান আসবে অ্যাপ্লাই, সেই অ্যাপ্লাই তোমাদের কিন্তু ক্লিক করতে হবে। তোমাদের যেখানে অপশান আসবে অ্যাপ্লাই, সেখানে অ্যাপ্লাই ক্লিক করার পর তোমাদের কিন্তু প্রথমে একটা লগ ইন এবং তোমাদের আইডি সব কিছু ডিটেলসে ফিল আপ করার পর তোমাদের একটা লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে। তোমাদের সেই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর তোমাদের আবার কিন্তু ওই ওয়েবসাইটে গিয়ে তোমাদের লগ ইন করতে হবে তোমাদের আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, এবং সেখানে সমস্ত কিছু ডকুমেন্টস সঠিকভাবে আপলোড করার পর, সব কিছু সঠিকভাবে ফিল আপ করার পর তোমরা কিন্তু আবেদনের সম্পূর্ণ বা তোমরা সম্পূর্ণভাবে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে রয়েছে আবেদনের ফি। এখানে যারা পিডাব্লিউডি বিডি ক্যান্ডিডেট, অর্থাৎ যারা ফিজিক্যালি ক্যান্ডিডেট, তাদের জন্য ফি লাগছে চারশো টাকা এবং যারা schedule caste, schedule tribe, all women, অর্থাৎ সমস্ত মহিলা এবং ইডাব্লিউএস, ইকোনমিক্যালি উইকার সেকশন, তাদের জন্য লাগছে ছশো টাকা প্লাস জিএসটি আবেদন ফি। এবং অন্যান্য অল আদার ক্যান্ডিডেট, অর্থাৎ এই সকল এক এবং দুই ছাড়া পিডাব্লিউবিডি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপড বা এসসি, এসটি, ওমেন এবং ইডাব্লিউএস, এই সকল ক্যান্ডিডেট ছাড়া যারা অন্যান্য ক্যাটাগরির মধ্যে পড়ছে, অর্থাৎ ইউআর বা ওবিসি ক্যাটাগরির মধ্যে, তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি লাগছে, সরি, তাদের জন্য অ্যাপ্লিকেশন ফি লাগছে আটশো টাকার মতো। তো এটা হলো তোমাদের অ্যাপ্লিকেশন ফি সম্পর্কিত তথ্য। এবং নেক্সট রয়েছে তোমাদের বেতন বা তোমাদের এখানে কত স্টাইপেন্ড দেওয়া হবে এই পোস্টের জন্য। এখানে তোমাদের নেক্সট দেওয়া আছে।
রুরাল সেমি আরবান ব্রাঞ্চেসের জন্য তোমাদের বেতন থাকছে পনেরো হাজার টাকার মতো এবং আরবান ব্রাঞ্চেসের জন্য পনেরো হাজার টাকা। নেক্সট রয়েছে তোমাদের মেট্রো ব্রাঞ্চেস, প্রত্যেকটা ব্রাঞ্চের জন্য তোমাদের কিন্তু পনেরো হাজার টাকা করে বেতন থাকছে এই পোস্টের জন্য। তো এই হলো তোমাদের একটা মোটামুটি বিজ্ঞপ্তি সম্পর্কে তথ্য। এবং তোমাদের যেহেতু এটা তোমাদের এবং এটা তোমাদের যেহেতু অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য, তাই তোমাদের ট্রেনিংয়ের টাইম হলো টুয়েলভ মান্থ মান্থ অর্থাৎ তোমাদের এক বছরে কিন্তু এটা অ্যাপ্রেন্টিসের টাইম, এক বছরের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। ওয়ান ইয়ারের জন্য তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে এই পোস্টের জন্য। এবং এখানে তোমাদের বেতন বললাম সব কিছু ডিটেলসে। এবং কারো যদি পিডিএফটা প্রয়োজন হয় বা তোমাদের এই পিডিএফের লিঙ্কের প্রয়োজন হয়, তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে পিডিএফের লিঙ্ক বা আবেদন করার লিঙ্ক বা সব কিছু। এটা তোমাদের সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে নোটিশটা প্রকাশিত হয়েছে এবং তোমাদের এখানে কিন্তু এই সেন্ট্রাল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে তোমাদের কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখানে তোমাদের নিয়োগ করা হবে। এবং আমি পিডিএফের লিঙ্ক বা অ্যাপ্লাই লিঙ্ক বা ওয়েবসাইটের লিঙ্ক সব কিছুর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সব কিছু ডিটেলস জানতে পারবে বা দেখতে পারবে। এবং যারা যোগ্য বা যারা আবেদন করতে চাও অবশ্যই নিজের দায়িত্বে সব কিছু জেনে বুঝে আবেদন করবে। এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে দিও। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো, যদি চ্যানেলটি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, এরকম আরও বিভিন্ন ধরনের সরকারি বা বেসরকারি চাকরির আপডেট পাওয়ার জন্য। Thank you.